আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। তো আজকের এই ভিডিওতে আমরা হরফে হালকী, হরফে শাফবী এবং হরফে ওয়াসতি শিখব। অর্থাৎ হরফে হালকির হরফ কয়টা, কিভাবে উচ্চারণ হবে হরফে হালকী, হরফে শাফবির হরফ কয়টা কিভাবে উচ্চারণ হবে এবং হরফে ওয়াস্তির হরফ কয়টি কিভাবে উচ্চারণ হবে, এই প্রত্যেকটা বিষয় শিখব, মাখরাজ অনুযায়ী শিখব। তো অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটুও টানবেন না। আর এই ভিডিওটি দেখার আগে অবশ্যই আপনারা আমার আগের ভিডিওগুলো দেখে নেবেন। সেই ভিডিওতে আমি আরবি হরফগুলো বানান করে সঠিক উচ্চারণ আপনাদেরকে শিখাইছিলাম। সেই ভিডিওতে আমি আলোচনা করছিলাম আরবি হরফগুলো কীভাবে উচ্চারণ করতে হয়, কোন হরফে এক আলিফ টান হবে এবং কোন হরফে চার আলিফ টান হবে এবং কোন হরফে টান হবে না, এই প্রত্যেকটা বিষয় আমি সেই ভিডিওতে আলোচনা করছিলাম। এবং আরেকটি ভিডিওতে আমি আরবি হরফের সঠিক উচ্চারণ মাখরাজ অনুযায়ী আপনাদেরকে শিখাইছি এবং আরেকটি ভিডিওতে আমি আপনাদেরকে আরবি হরফের সঠিক উচ্চারণ শিখাইছি এবং সাথে হরকতের উচ্চারণ শিখাইছি। তো তিনটি ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনারা দেখতে পারেন। তো চলুন শুরু করি। দেখুন এখানে লেখা আছে হরফে হালকী ছয়টি, অর্থাৎ হরফে হালকির হরফ হচ্ছে কয়টা? ছয়টা। কি কি? হামজা, হা, আইন, হা, গইন, খ। অর্থাৎ এই ছয়টি হরফ কণ্ঠনালীর হরফ, মানে আমাদের কণ্ঠনালী থেকে এই ছয়টি হরফ উচ্চারিত হয়, এই জন্য এই ছয়টি হরফকে হরফে হালকী বলা হয়। আমি আবার বলি, হামজা, হা, আইন, হা, গইন, খ, এই ছয়টি হরফ আমাদের কি থেকে উচ্চারিত হয়? কণ্ঠনালী থেকে উচ্চারিত হয়, অর্থাৎ গলা থেকে উচ্চারিত হয়, খলক থেকে উচ্চারিত হয়। খলকে থেকে আমরা এই ছয়টি হরফ উচ্চারণ করি, এই জন্য এই ছয়টি হরফকে হরফে হালকী বলা হয়। অর্থাৎ আমাদের যে গলাটা, যে গলার যে অংশটা, ওই অংশ থেকে আমরা এই ছয়টি হরফ উচ্চারণ করি। দেখুন হামজা এবং হা উচ্চারণ হয় গলার শুরু থেকে। হামজা, হা মানে খলকের শুরু অথবা গলার শুরু অথবা কণ্ঠনালীর শুরু, আপনি যাই বলেন, ওই গলা অথবা কণ্ঠনালী অথবা খলকের শুরু থেকে আমরা হামজা এবং হাটা উচ্চারণ করি নর্মালভাবে, হামজা, হা। আর আইন, হা, এই দুটি হরফ আমরা কণ্ঠনালীর মাঝখান থেকে উচ্চারণ করি, অর্থাৎ গলার মাঝখান থেকে অথবা খলকের মধ্যখান থেকে আমরা আইন, হা উচ্চারণ করি। আর গইন, খ এই দুটি হরফ কণ্ঠনালীর শেষ থেকে, অর্থাৎ খলকের শেষ থেকে অথবা গলার শেষ থেকে আমরা গইন, খট উচ্চারণ করি। তো অনেকে হয়তো গলার শুরু কোনটা, গলার মধ্যখান কোনটা, গলার শেষ কোনটা বুঝতে পারতেছেন না। গলা, কণ্ঠনালী এবং খলক তিনটা কিন্তু একই বিষয়, নাম তিনটা একই জিনিস। গলা যাকে বলা হয় তাকে কণ্ঠনালী বলা হয়, তাকে খলক বলা হয়। তো গলার শুরু হচ্ছে আমাদের যে ঘাড়টা, ওই ঘাড়ের যে অংশ গলাটা, ওই ওইটাই হচ্ছে গলার শুরু। আর গলার শুরু থেকে একটু উপরে হচ্ছে গলার মাঝখান, আর মাঝখানে থেকে সবার উপরে অর্থাৎ যেখানে আমাদের আলজিহ্বা আছে সেখানটা হচ্ছে খলকের শেষ, অর্থাৎ গলার শেষ। তো এই গলার শুরু থেকে অথবা কণ্ঠনালীর শুরু থেকে হামজা এবং হা উচ্চারিত হয়। কণ্ঠনালীর মাঝখান থেকে অথবা গলার মাঝখান থেকে আইন এবং হা উচ্চারিত হয়।
আইন হা চাপ দিয়ে উচ্চারণ করতে হয়, আইন হা। আর গইন খ এই দুটা গলার শেষ থেকে অর্থাৎ কণ্ঠনালীর শেষ থেকে অর্থাৎ এবং খটা উচ্চারণ করি। তারপরে দেখুন লেখা আছে হরফে সাফবী হচ্ছে চারটি, অর্থাৎ হরফে সাফবির হরফ হচ্ছে চারটি, যে চারটি হরফ উষ্ঠ বর্ণ বা ঠোঁট থেকে উচ্চারিত হয়, অর্থাৎ এই চারটি হরফ আমরা ঠোঁট থেকে উচ্চারণ করি, এই জন্য এই চারটি হরফকে বলা হয় হরফে সাফবী। ফা, ওয়াও, বা, মিম এই চারটি হরফ আমরা ঠোঁট থেকে উচ্চারণ করি, এজন্য এই চারটিকে বলা হয় হরফে সাফবী। তো যখন আমরা ফাটা উচ্চারণ করব অবশ্যই উপরের দাঁত নিচের ঠোঁটের সাথে লাগিয়ে আমরা উচ্চারণ করব, অর্থাৎ সামনের উপরে দুই দাঁত নিচের ঠোঁটের সাথে লাগিয়ে আমরা ফাটা উচ্চারণ করি, ফা এভাবে। তারপর ওয়াওটা যখন উচ্চারণ করি আমরা দুই ঠোঁট গোল করে উচ্চারণ করি, ওয়াও, অর্থাৎ প্রথম ঠোঁটগুলো হয় এবং শেষও ঠোঁটগুলো হয়, ওয়াও এভাবে। বাটা যখন উচ্চারণ করি দুই ঠোঁট মিল করে, অর্থাৎ দুই ঠোঁটের ভেজা অংশ মিল করে আমরা বাটা নর্মালভাবে উচ্চারণ করি, বা। মিমটা যখন উচ্চারণ করি দুই ঠোঁট থেকে উচ্চারণ করি, তবে দুই ঠোঁটের শুকনো অংশ থেকে আমরা মিমটা উচ্চারণ করি, মিম এভাবে। তাহলে ফা, ওয়াও, বা, মিম এই চারটি হরফ ঠোঁট থেকে উচ্চারিত হয়, এজন্য এই চারটিকে বলা হয় হরফে সাফবী। তারপরে দেখুন হরফে ওয়াস্তি, হরফে ওয়াস্তি হচ্ছে আঠারোটি, অর্থাৎ হরফে ওয়াস্তি হরফ হচ্ছে আঠারোটি। এই আঠারোটি হরফ কণ্ঠনালী ও ঠোঁটের মধ্যবর্তী অন্যান্য স্থান থেকে উচ্চারিত হয়, অর্থাৎ কণ্ঠনালী ও ঠোঁটের মধ্যবর্তী অন্যান্য স্থান থেকে এই আঠারোটি হরফ উচ্চারিত হয়। তো দেখুন এখানে প্রথমে আছে কফ এবং কাফ। তো কফটা আমরা কোথায় থেকে উচ্চারণ করি? জিহ্বার গোড়া উপরে তালুর সঙ্গে লাগিয়ে আমরা কফটা উচ্চারণ করি, কফ এভাবে। আর কাফটা উচ্চারিত হয় জিহ্বার গোড়া হতে একটু আগে বাড়াইয়া তারপর উপর তালুর সঙ্গে লাগিয়ে নর্মালভাবে কাফ এভাবে। আর জিমটা উচ্চারিত হয় জিহ্বার মধ্যখান উপর তালুর সঙ্গে লাগিয়ে জিম, শিন, ইয়া তিনটা একইভাবে উচ্চারিত হয়। বদ এটা উচ্চারিত হয় জিহ্বার গোড়ার কিনারা উপরে মাড়ি দাঁতের সঙ্গে লাগিয়ে বদ এভাবে। লামটা জিহ্বার আগার কিনারা উপরে মাড়ি দাঁতের সঙ্গে লাগিয়ে উচ্চারিত হয় লাম, নর্মালভাবে উচ্চারণ করতে হবে বদ লাম এভাবে। আর নুনটা উচ্চারণ হয় জিহ্বার আগা সামনের উপরে তালুর সঙ্গে লাগিয়ে নুন এভাবে। রটা উচ্চারিত হয় জিহ্বার আগার উল্টা পিঠ উপরে তালুর সঙ্গে লাগিয়ে র। ত, দাল, তা উচ্চারিত হয় জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে ত, দাল, তা উচ্চারণ করতে হয়। সদ, সিন, ঝা এই তিনটি হরফ জিহ্বার আগা সামনে নিচে দুই দাঁতের মাঝখানে লাগিয়ে সদ, ঝা, সিন উচ্চারণ করতে হয়। র, জাল, সাটা উচ্চারণ করতে হয় জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে জ, জাল, সা উচ্চারণ করতে হয়। অর্থাৎ কণ্ঠনালী ও ঠোঁটের মধ্যবর্তী অন্যান্য স্থান থেকে উচ্চারিত হয় এই আঠারোটি হরফ। তো এই জন্য এই আঠারোটি হরফকে বলা হয় হরফে ওয়াস্তি, হরফে ওয়াস্তি। আর ফা, ওয়াও, বা, মিম এই চারটি হরফ উচ্চারণ করতে হয় ঠোঁট থেকে, এজন্য এই চারটি হরফকে বলা হয় হরফে সাফবী। আর হামজা, হা, আইন, হা, গইন, খ এই ছয়টি হরফ উচ্চারিত হয় কণ্ঠনালী থেকে, অর্থাৎ গলা থেকে, এই জন্য এই ছয়টি হরফকে বলা হয় হরফে হালকী। তো আশা করি আপনারা আজকের এই ভিডিও থেকে হরফে হালকী, হরফে শাফবী এবং হরফে ওয়াস্তিটা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর আমাদের এই ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আমাদের এই চ্যানেলটা এখনও যা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইবটা করে দিবেন। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।